ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা শিখাইতেছেন, ও দুনিয়ার বান্দা বান্দি, তোমরা কার কাছে দোয়া করবে? এ বান্দা বান্দি, তুমি যদি মামলা মোকদ্দমার মধ্যে পতিত হও, তুমি যদি পেরেশানের মধ্যে পতিত হও, তোমার ঘরে খাবার নাই, রিজিকের অভাব, তোমার সন্তান কথা শোনে না, শত্রুর অভাব নাই, এ বান্দা তুমি প্রথমে ওই রবের কাছে দোয়া করবে যেই রব হলো চিরঞ্জীব, যার কোনো মৌত নাই, যার কোনো অলসতা নাই, ঘুম নাই, তন্দ্রা নাই। আমাদেরকে ওই রবের কাছে দোয়া করা লাগবে যেই রবের কোনো ঘুম নাই, তন্দ্রা নাই। আমরা এমন এমন রবের ইবাদত করি যার ঘুম নাই, তন্দ্রা নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। এই জানোনি আমার রব কেমন? আমরা যে রবের ইবাদত করি, যে রবের উপাস্য করি, তিনি এমন রব, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আরে ঘুম তো দূরের কথা, তার তন্দ্রাও আসে না, ঘুমের ভাবও আসে না। ঘুম তো দূরের কথা, তার ঘুমের ভাবও আসে না। হযরতে মূসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, তুমি কি ঘুমাও না? আল্লাহ বলেন, হে মূসা, আমি ঘুমাই কিনা এটা জানার আগে তোমাকে আমি একটা কাজ দিব, যদি তুমি সেই কাজটা করতে পারো তাহলে তুমি জানতে পারবে আমি আল্লাহ ঘুমাই কিনা। আল্লাহ বলেন, হে মূসা, আজকে সারাটি রাত্র তুমি পানি ভর্তি দুইটি গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে, সাবধান, গ্লাস যেন না ভাঙ্গে, গ্লাস যেন না ভাঙ্গে। আল্লাহ তাআলা আদেশ করেন, হে মূসা, আজকে সারাটি রাত্র তুমি পানি ভর্তি দুইটি গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় থাকবে, গ্লাস যেন না ভাঙ্গে। হযরতে মূসা আলাইহিস সালাম পানি ভর্তি দুইটি গ্লাস হাতে নিয়ে রাত্রি দাঁড়িয়ে রইলেন। চলতেছে, সময় চলতেছে, অর্ধরাত চলে গেছে, তিনি ঘুমান না, তন্দ্রা আসে না। কিন্তু দোস্ত, শেষ রাত্রে তিনি তার নিজেকে কন্ট্রোল করতে পারে না, তন্দ্রা এসে গেছে, ঘুমের ভাব এসে গেছে। ভাইয়ের আমার, মুসা আলাইহিস সালামের যখন ঘুমের ভাব আসছে, হঠাৎ করে তার হাত থেকে গ্লাস পরে ভেঙে গেছে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ, তোমার হুকুম আমি পালন করতে পারি নাই, সামান্য ঘুমের ভাব আসার কারণে আমি তো বিছনায় ঘুমাই নাই, আমি তো শয়ন করি নাই, দাঁড়ানো অবস্থায় সামান্য ঘুমের ভাব আসছে, এই ঘুমের ভাব আসার কারণে আমার হাত থেকে গিলাস পরে ভেঙে গেছে। আল্লাহ বলে, হে মুসা, সামান্য দুইটি গ্লাস তুমি আজকে রাতে হেফাজত করতে পারলে না। আমি আল্লাহ তাআলা যদি ঘুমাই আর ঘুমাই না, শুধু যদি ঘুমের ভাব ধরি, এই দুনিয়া আর দুনিয়া থাকবে না, সমস্ত দুনিয়া ধ্বংস হয়ে যাইবে। এ মুসা, সামান্য ঘুমের ভাবের কারণে তুমি দুইটা গ্লাস হেফাজত করতে পারলে না, ভেঙে গেল। আমি আল্লাহ যদি ঘুম তো দূরে করা, শুধু তন্দ্রা আসে, আমার যদি ঘুমের ভাব আসে, এই দুনিয়া আর দুনিয়া থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। এমন আল্লাহ, আমরা ওই রবের ইবাদত করি। ওই আল্লাহ বলতেছেন, বান্দা যখন তুমি দোয়া করবে ওই রবের কাছে দোয়া করো যার ঘুম নাই, তন্দ্রা নাই, অলসতা নাই, যার ক্ষমতার মধ্যে কমতি নাই।
মধ্যে কমতি নাই।
এই জন্য আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম ইয়াস্তাহয়ি মিন আবদিহি ইযা রাফাআ ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। আল্লাহ রাসূল একদিন তার সাহাবাদেরকে বলতেছেন, হে আমার সাহাবারা শোনো, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, তোমরা যে রবের ইবাদত করো, যে রবের উপাস্য করো, তোমাদের রব কিন্তু চিরঞ্জীব। কারীম, তিনি এমন সত্তা যিনি না চাইতেই দান করেন। কারীম বলা হয় ওই সত্তাকে যিনি না চাইতেই দান করেন। এই যে আজকে আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা আল্লাহর কাছে আবদার করি নাই। আল্লাহর কাছে আবদার না করা সত্ত্বেও আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান ঘরে জন্ম দিয়েছেন, এটাই হলো কারীম সত্তার গুণ। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, জন্মের সময় আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে দান করেছেন। আমরা কিন্তু জন্মের সময় আল্লাহর কাছে আবদার করি নাই, আল্লাহ আমাকে দুটি হাত দিবে, দুটি পা দিবে, দুটি চোখ দিবে, আমরা কোনো কিচ্ছুর আবদার করি নাই। কিন্তু আল্লাহ তাআলা এরপরও জন্মের সময় আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে দান করেছেন। এই যে আল্লাহ না চাইতেই দান করেন, ওই আল্লাহর নাম হলো কারীম। ও আল্লাহর নাম কি? কারীম। যে আল্লাহ তাআলা না চাইতেই দান করেন, ওই আল্লাহর নাম হলো কারীম, যিনি না চাইতেই দান করেন। ভাইরা আমার, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন, ও আমার সাহাবারা শোনো, তোমরা যে রবের ইবাদত করো, তোমরা যে রবের উপাস্য করো, শোনো, তোমাদের রব কিন্তু চিরঞ্জীব, হাইয়ুন কারীম, তিনি এমন দানশীল যিনি না চাইতে দান করেন। ইয়াস্তাহয়ি মিন আবদিহি ইযা রাফাআ ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। ওই রবের কাছে যখন কোনো বান্দা বান্দি কোনো কিছু চাওয়ার জন্য দুটি হাত তুলে, আল্লাহ তাআলা ওই দুটি হাত খালি হাতে ফিরে দিতে লজ্জাবোধ করেন। ওই রবের কাছে যখন কোনো বান্দা বান্দি দুটি হাত তুলে কোনো কিছু চাওয়ার জন্য, রসুল বলতেছেন আল্লাহ ওই দুটি হাত খালি হাতে ফিরে দিতে লজ্জাবোধ করেন। অর্থাৎ আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করেন। যে কোনো বিষয়ের জন্য যখন বান্দা হাত তুলবে, আল্লাহ ওই হাতকে কবুল করেন, ওই হাত খালি হাতে ফিরে দিতে লজ্জাবোধ করেন। আমরা যে কোনো সমস্যায় পতিত হব, যে কোনো বিষয়ে আমরা কার কাছে চাইব? আল্লাহর কাছে। আমার ঘরে লবণ নাই, এই লবণের জন্য আমি আমার রবের কাছে চাইব। ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, ইয়াসআলু আহাদুকুম রাব্বাহু হাজাতাহু হাত্তা ইয়াসআলাহুল মিলহ আও ইয়াসআলাহু শিসআনা আলাইহি ইযা ইনকাতা। আল্লাহ রাসূল তার সাহাবাদেরকে বলতেছেন, আমার সাহাবারা শোনো, তোমাদের মধ্যে কারো যদি কোনো সমস্যার সম্মুখীন হও, তোমাদের কারো যদি কোনো কিছু প্রয়োজন হয়, তোমরা তোমাদের রবের কাছে চাইবা। কার কাছে? তোমাদের রবের কাছে চাইবা। হাত্তা ইয়াসআলাহুল মিলহ, এমন যদি তোমাদের ঘরে লবণ না থাকে, ওই লবণের জন্য তোমাদের রবের কাছে চাইবা। কিসের জন্য? লবণ। লবণ চিনেন না? লবণ, লবণ কি খুব, এই লবণ কি খুব দামি জিনিস?
কম দামে জিনিস।
কম দামে জিনিস।
এরপর রসুল বলতেছেন, এই দুনিয়ার বান্দা বান্দি, তোমার ঘরে লবণ নাই, ওই লবণটাও তুমি তোমার রবের কাছে চাইবা। কার কাছে?
চাইবা কার কাছে?
রবের কাছে।
রবের কাছে।
আমার মা বোনদেরকে বলতে চাই, বিশেষ করে মা বোনদেরকে, আমাদের ঘরে লবণ থাকে না, পেঁয়াজ থাকে না, তেল থাকে না, রসুন থাকে না, মরিচ থাকে না, চাউল থাকে না, ডাউল থাকে না, আমরা রবের কাছে বলি না।
মা বোনদেরকে বলতে চাই, বিশেষ করে মা বোনদেরকে, তেল থাকে না, রসুন থাকে না, ডাউল থাকে না, রবের কাছে বলি না।
স্বামী বেচারা সারাদিন পরিশ্রম করছে, সন্ধ্যাবেলা ঘরে আসছে, ওই স্ত্রী কি করে কর্কশ ভাষায় ধমকে এসে বলে, ঘরে লবণ না, লবণ নিয়ে আসো, চাউল নাই, চাউল নিয়ে আসো।
সারাদিন পরিশ্রম করছে, ঘরে আসছে, লবণ নিয়ে আসো, চাউল নিয়ে আসো।
আমার মা বোনেরা এইরকমই করে থাকে।
এরকমই করে থাকে।
কিন্তু রসুল বলতেছে, এ দুনিয়ার বান্দিরা শোনো, এ দুনিয়ার মহিলারা শোনো, তোমার ঘরে লবণ নাই, তোমার স্বামীকে বলার আগে তোমার রবকে বলো।
বান্দিরা শোনো, রবকে বলো,
তোমার ঘরে চাউল নাই, তোমার স্বামীকে বলার আগে তোমার রবকে বলো।
রবকে বলো।
এ বান্দি, যদি তুমি তোমার রবের কাছে আগে বলো, ওই রব তোমার স্বামীর মাধ্যমে ওই স্বামীর মাধ্যমে লবণের ব্যবস্থা করাইবে।
কাছে আগে বলো, স্বামীর ব্যবস্থা করাইবে।
এ বান্দি, তুমি যদি চাউলের কথা তোমার রবের কাছে আগে বলো, আল্লাহ তাআলা তোমার স্বামীর মাধ্যমে প্রথমে চাউলের ব্যবস্থা করাইবে।
রবের কাছে আগে বলো, ব্যবস্থা করাইবে।
আমার মা বোনদেরকে বিশেষ করে বলতেছি, আমাদের ঘরে লবণ থাকে না, চাউল থাকে না, ডাউল থাকে না, আমার স্বামীকে বলার আগে কাকে বলবো?
কাকে বলবো?
আমার রবকে। আল্লাহ, আমার ঘরে ডাউল নাই, চাউল নাই, আমার স্বামীর মাধ্যমে তুমি চাউলের ব্যবস্থা করে দাও, ডাউলের ব্যবস্থা করে দাও, তেলের ব্যবস্থা করে দাও।
তেলের ব্যবস্থা করে দাও।
শুধু এখানে শেষ না, আল্লাহ রাসূল বলেন, আও ইয়াসআলাহু শিসআনা আলিনান কাতা, এই দুনিয়ার বান্দা বান্দি, তোমার যদি স্যান্ডেলের ফিতা ছিঁড়ে যায়, ওই স্যান্ডেলের ফিতার জন্য তুমি তোমার রবের কাছে চাও।
রাসূল বলেন, ফিতা ছিঁড়ে যায়, যাও, কার কাছে চাইবে?
কার কাছে চাইবে? দেখেন রসুল কিভাবে শিক্ষা দিতেছে।
কিভাবে শিক্ষা দিতেছে?
প্রথমে বলতেছেন তোমাদের যে কোনো বিষয় প্রয়োজন হবে তোমার রবের কাছে চাইবা।
রবের কাছে চাইবে,
এরপরে বলতেছেন তোমার ঘরে লবণ নাই, এই লবণের জন্য তোমার রবের কাছে চাও। এরপরে বলতেছে তোমার স্যান্ডেলের ফিতা নাই, ওই ফিতাও তোমার রবের কাছে চাও।
রবের কাছে চাও।
যে কোনো বিষয়ে, কি বুঝলাম?
যে কোনো বিষয়ে কি বুঝলাম,
আমার প্রত্যেকটা বিষয় যত সামান্য বিষয় হোক না কেন, আমি কার কাছে চাইব?
বিষয় কার কাছে চাইব?
আমার রবের কাছে।
আমার রবের কাছে।
আমি কার কাছে চাইব?
কার কাছে চাইব?
আমার রবের কাছে।
রবের কাছে।
তো আল্লাহ তাআলা শিখাইতেছেন যে তুমি ওই রবের কাছে চাইবা যে রব চিরঞ্জীব, লা ইলাহা ইল্লাহু, যে রবের কোনো শরীক নাই, যে রব একক।
আল্লাহ শিখাইতেছে চিরঞ্জীব, কোনো শরীক নাই, যে রব একক।
ভাইয়ের আমার, আমাদের অনেক ভাই তারা মূর্তি পূজার ইবাদত করে, সনাতন ধর্মের অনুসারী, তারা মূর্তির ইবাদত করে, মূর্তির পূজা করে।
ভাইয়ের আমার, অনেক ভাই ইবাদত করে, সনাতন ধর্মের অনুসারী, ইবাদত করে, পূজা করে,
যেই মূর্তিকে তারা নিজে হাত দিয়ে বানাইছে, যেই মূর্তির কোনো ক্ষমতা, কোনো শক্তি না লড়াচড়া করার।
কোনো নড়াচড়া করার।
আফসোস, আমরা মানুষ, আল্লাহ আমাদেরকে দিল দিয়েছেন, দেমাগ দিয়েছেন, আমরা সব বুঝি।
আফসোস, মানুষ আল্লাহ দিয়েছেন, আমরা সব
যেই মূর্তিকে আমি নিজে বানাইলাম মাটি দিয়ে, খড়কুটা দিয়ে, যে মূর্তি সামান্য মাছি পর্যন্ত দূর করতে পারে না, ওই মূর্তি কিভাবে আমাকে সাহায্য করবে?
খড়কুটা দিয়ে সাহায্য।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলতেছেন, এ দুনিয়ার বান্দা বান্দি শোনো, তোমরা কিসের ইবাদত করো, কার ইবাদত করো আমি আল্লাহ তাআলাকে ছাড়া? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি, তোমরা আমি আল্লাহ তাআলা ছাড়া যে মূর্তির ইবাদত করো, যে পূজার ইবাদত করো, লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউ লা, সারা বিশ্বের সমস্ত মূর্তি যদি একত্রিত হয়, সারা বিশ্বের সমস্ত প্রতিমা যদি একত্রিত হয়, লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউ লা, সমস্ত মূর্তি এক হয়ে একটা মশা পর্যন্ত বানাইতে পারবে না। আল্লাহ তাআলা বলতেছে, এই দুনিয়ার মানুষ, তোমরা কার ইবাদত করো আমি আল্লাহ তাআলাকে ছাড়া? কিসের মূর্তির ইবাদত করো? সারা পৃথিবীর সমস্ত মূর্তি যদি একত্রিত হয়, এরপরও একটা মাছি তারা বানাইতে পারবে না। আরে মাছি বানাইব তো দূরের কথা, ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন, যদি কোনো মাছি যদি তাদের শরীর থেকে কোনো একটা অংশকে ছোঁ মেরে নিয়ে যায়, ওই মূর্তির ক্ষমতা নাই ওই মাসি থেকে ওই অংশকে রক্ষা করবে। আল্লাহ তাআলা বলেন দাউফাত তালিব ওয়াল মাতলুব। এই জন্য দুনিয়ার বান্দা বান্দি শোনো, তোমরা যে মূর্তির ইবাদত করো এই মূর্তিও দুর্বল, তোমরাও দুর্বল, তোমাদের মৃত্যুর পর জাহান্নাম শুরু হয়ে যাইবে। এই জন্য ভাইরা আমার, যারা সনাতন ধর্মের অনুসারী, যারা মূর্তি পূজা করে থাকেন, সাবধান, কোরআনকে বিশ্বাস করেন, আল্লাহ এককে বিশ্বাস করেন, এই সমস্ত মূর্তি পূজা আমরা করব না। যে মূর্তির কোনো ক্ষমতা নাই একটা মাসিকে দূর করবে, একটা মশাকে দূর করবে, কিভাবে আমরা ওই মূর্তির ইবাদত করি? তো আমাদেরকে কার কাছে চাইতে হবে? ওই রবের কাছে যিনি চিরঞ্জীব, যার কোনো শরীক নাই, যার কোনো মৌত নাই, ত্রন্দ নাই, ঘুম নাই। যেই রব সমুদ্রের গভীর থেকে ডাকলেও শোনেন, যেই রব নমরুদের অগ্নিকণ্ডের ভিতর থেকেও ডাকলে শোনেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসলামের কথা বলার কারণে, কালেমার কথা বলার কারণে নমরুদ যখন তাকে বিশাল অগ্নিকণ্ডের ভিতর নিক্ষেপ করল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, তোমার কথা বলার কারণে, তোমার ইসলামের কথা বলার কারণে দুনিয়ার মধ্যে তোমার দ্বীনকে কায়েম করার জন্য নমরুদ আমাকে বিশাল অগ্নিকণ্ডের মধ্যে নিক্ষেপ করেছে, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। আল্লাহ তাআলা সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করলেন, কুল লা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা ওই অগ্নিকণ্ডকে লক্ষ্য করে বললেন, হে আগুন শোনো, তুমি কিন্তু আমার একটা মাখলুক, তোমার কোনো ক্ষমতা নাই, আমি আল্লাহ না দিলে তোমার জ্বালানোর কোনো ক্ষমতা নাই, কারো শরীর পোড়ানোর কোনো ক্ষমতা নাই, আমি আল্লাহ তাআলা যদি তৌফিক দিই এরপরে তুমি জ্বালাইতে পারবা। হে আগুন সাবধান হয়ে যাও, আমার বন্ধু খলিলকে তোমার মধ্যে নিক্ষেপ করা হয়েছে। আগুন সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, আমার বন্ধুকে পড়বা না। আরে শরীর পড়বা তো দূরের কথা, সামান্য পশম যেন তার না পড়ে। আলা ইব্রাহিম, আগুন তুমি আমার বন্ধু ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। তাহলে আগুনের ভিতর থেকে ডাকলে কে শোনেন?
তাহলে কে শোনেন?
আল্লাহ। কে শোনেন?
আল্লাহ।
যে আল্লাহ আগুনের ভিতর থেকে ডাকলেও শোনেন, ওই আল্লাহকে আমাদেরকে ডাকতে হবে।
কে শোনেন? যে আল্লাহ আমাদেরকে ডাকতে হবে।
আমরা অনেকে মনে করি যে তারা তো নবী ছিল, এই নবী থাকার কারণে তাদের ডাকে আল্লাহ তাআলা সাড়া দিচ্ছেন।
আমরা অনেকে মনে করি তারা তো নবী ছিল,
আমরা তো নবী না, আমরা তো গুনাহগার উম্মত, আমরা ডাকলে আল্লাহ সাড়া দিবে না।
আমরা তো নবী আল্লাহ সাড়া দিবে।
এরকম অনেকে মনে করি যে তারা নবী ছিলেন, রসুল ছিলেন, তারা ডাকছে আল্লাহ শুনছে।
অনেকে মনে করি ডাকছে আল্লাহ শুনছে,
আমরা নবীও না রসুলও না, আমরা তো গুনাহগার উম্মত, আমরা হাজার ডাকলে আল্লাহ তাআলা শুনবে না। এটা আমাদের ভুল ধারণা। যেই বান্দাই ডাকু, যত গুনাহগার বান্দা ডাকু, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন।
তার ডাকে সাড়া দিবে।
এটা কার কথা? আল্লাহর কথা।
আল্লাহর কথা।
ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, এ দুনিয়ার বান্দা বান্দি, তুমি যতই গুনাহগার হও না কেন, তুমি যদি আমি রবকে ডাকো, তুমি যেই অবস্থায় ডাকবে আমি আল্লাহ তাআলা ওই অবস্থায় তোমার ডাকে সাড়া দিব।
ভাইরা আমার, ডাকে সাড়া দিব।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলেন, নবী মুহাম্মদ, আমার বান্দারা তোমার কাছে আমি আল্লাহ তাআলা সম্পর্কে জিজ্ঞাসা করি আমাদের রব কোথায় থাকেন।
কোথায় থাকেন?
ফাইন্নী করিব, এ নবী মুহাম্মদ শোনেন, আমি আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী হই, আমি আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী থাকি।
মোহাম্মদ শুনেন, বান্দার নিকটবর্তী, বান্দার নিকটবর্তী থাকি।
আল্লাহ তাআলা বলতেছেন নবী মুহাম্মদকে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, এ নবী মুহাম্মদ, আমার উম্মত আপনার কাছে জিজ্ঞাসা করে যে রব কোথায়, রব কোথায় থাকেন।
করিব কোথায় থাকেন?
ফাইন্নী করিব, আমি আল্লাহ বান্দার নিকটবর্তী।
বান্দার নিকটবর্তী।
আমি আল্লাহ কি?
আল্লাহ কি অনেক কাছে, কেমন কাছে?
বান্দার অনেক কাছে। কেমন কাছে? আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ওয়া নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আরেক আয়াতে বলেন,
এ দুনিয়ার বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ তাআলা তোমার ঘরে যে শাহরগ রয়েছে ওই শাহরগের চাইতেও বেশি নিকটবর্তী। আল্লাহ কেমন নিকটবর্তী? বান্দা, তোমার ঘরে যে শাহরগ, যে রগের উপরে তোমার জীবন মরণ নির্ভর করে, ওই রগের চাইতেও আমি তোমার নিকটবর্তী।
আমি তোমার নিকটবর্তী।
এই জন্য আল্লাহ বলতেছে, বান্দা বান্দি, আমি কিন্তু তোমার শাহরগের চাইতেও নিকটবর্তী। সুতরাং বান্দা, ওয়াইদা সাআলাকা ইবাদি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা, যখনই তুমি আমি আল্লাহ তাআলাকে ডাকবে, আমি আল্লাহ তাআলার সাথে সাথে তোমার ডাকে সাড়া দিব। তুমি ভাইবো না শুধু নবীদের ডাকে সাড়া না, তুমি যতই গুনাহগার হও আমি তোমার রগের চাইতেও বেশি নিকটবর্তী। বান্দা, তুমি যে অবস্থায় যেখান থেকে আমাকে ডাকবে, আমি সাথে সাথে তোমার ডাকে সাড়া দিব। যে আল্লাহ তাআলা গভীর সমুদ্রে মাছের পেটের ভিতর থেকে ডাকলো, শুনেন, হযরত ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গেলেন, গভীর সমুদ্র আবার মাছের পেটের ভিতরে, ওখান থেকে আল্লাহ তাআলাকে স্মরণ করলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলেন, এ দুনিয়া বান্দা বান্দি শোনো, নবী ইউনূস যখন গভীর সমুদ্রে মাছের পেটের ভিতর থেকে আমি আল্লাহ তাআলাকে স্মরণ করছি, আমি আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়েছি। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। দুনিয়ার মুমিন বান্দা বান্দি যদি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আমি নবী ইউনূসকে যেভাবে মাছের পেটের ভিতর থেকে রক্ষা করেছি, ওই প্রত্যেকটা মুমিন বান্দা বান্দিদেরকে আমি ওইভাবেই রক্ষা করব। আমি ইউনূস নবীকে যেভাবে মাছের পেটের ভিতর থেকে রক্ষা করেছি, যদি কোনো মুমিন বান্দা বান্দি আমায় আল্লাহ তাআলাকে ডাকে, আমি ওই নবীর মতন প্রত্যেককে আমি রক্ষা করব। এই জন্য আল্লাহ রাসূল হাদিসে, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আনামা আব্দি ইদা হুয়া যাকারানি ওয়া তাহাররাকাত বি শাফাতাহু। আল্লাহ বলতেছেন, কয় বান্দা যখন আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে, বান্দা যখন আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে, ওয়া তাহাররাকাত বি শাফাতাহু, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য তার দুই ঠোঁটকে লড়াচড়া করে, কি করে?
কি করে?
আল্লাহ আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এই যে আমি আল্লাহকে ডাকার জন্য তার দুই ঠোঁটকে লড়ায়, এ দুনিয়ার বান্দা বান্দি শোনো, ওই বান্দার সাথে আমি সবসময় থাকি।
আমি সবসময় থাকি
আনামা আব্দি, আমি ওই বান্দার সাথে থাকি, ইদা হুয়া যাকারানি, যখন বান্দা আমি আল্লাহকে স্মরণ করে, ওয়া তাহাররাকাত বি শাফাতাহু, এবং যখন তার দুই ঠোঁটকে লড়াচড়া করে, ইয়া আল্লাহ, আমি এমন সমস্যায় পতিত হয়েছে, আমাকে রক্ষা করো।
হয়েছে, আমাকে রক্ষা করো।
আল্লাহ বলেন, বান্দা আমি তোর সাথে আছি।
বান্দা, আমি তোর সাথে আছি।
আমি কে আছি?
কে আছি?
তোর সাথে আছি। এই জন্য যে আল্লাহ গভীর সমুদ্রে মাছের পেটের ভিতর থেকে ডাকলেও শোনেন, যে আল্লাহ অগ্নিকণ্ডের ভিতর থেকে ডাকলে শোনেন, ওই আল্লাহকেই আমাদেরকে ডাকতে হবে, ওই আল্লাহকে আমাদেরকে ডাকতে হবে।
আমাদেরকে ডাকতে
এখন আমরা তো অনেক সময় দোয়া করি, অনেকে নামাজ পড়ে দোয়া করি, তাহাজ্জুদ পড়ে দোয়া করি, কিন্তু দোয়া তো কবুল হয় না।
অনেক সময় দোয়া করি, অনেকে নামাজ পড়ে দোয়া করি, দোয়া তো কবুল হয় না।
অনেকে মনে করে অনেক তো দোয়া করছি, আমার আম্মু অসুস্থ, অনেক দোয়া করলাম, আল্লাহ তো কবুল করে না।
অনেক তো দোয়া করছি, আল্লাহ তো কবুল করে না।
আমার ভাই অসুস্থ, আমার আব্বু অসুস্থ, অনেক দোয়া করছি, কবুল হয় না, থাক আর দোয়া করতে পারবো না।
ভাই আব্বু অসুস্থ, আর দোয়া করতে পারবো না।
এটা শয়তানের ওয়াসওয়াসা।
ওয়াসওয়াসা।
দেখেন দুনিয়া যে সিস্টেম, আমি যদি কোনো কলেজে ভর্তি হতে চাই বা কোনো সরকারি চাকরি করতে চাই, প্রথমে আমাকে আবেদন করতে হবে।
দুনিয়া যে সিস্টেম, কলেজে ভর্তি হতে চায় বা সরকারি চাকরি করতে চায়, আমাকে আবেদন করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আবেদনের ফর্ম জমা দিতে হবে।
ফর্ম জমা দিতে হবে।
এরপরে কর্তৃপক্ষ যাচাই বাছাই করবে যে আমি এই চাকরি পাওয়ার যোগ্য কিনা, আমি কলেজে ভর্তি হওয়ার যোগ্য কিনা।
যাচাই বাছাই করবে যে আমি এই চাকরি পাওয়ার যোগ্য কিনা, আমি কলেজে ভর্তি হওয়ার যোগ্য কিনা।
আমি কিন্তু আবেদন দিয়েই আমি কলেজে ভর্তি হইতে পারবো না, আমি কিন্তু আবেদনের ফর্ম আমি জমা দিয়ে কিন্তু সরকারি চাকরি আমি করতে পারবো না, অনেক দেরি করা লাগবে।
আমি কিন্তু আবেদন দিয়েই ভর্তি হইতে পারবো না, আমি কিন্তু আবেদনের সরকারি চাকরি আমি করতে পারবো না, দেরি করা লাগবে।
কর্তৃপক্ষ মাসকে মাস দেখবে, আমার এই ফর্মটা যাচাই বাছাই করবে, তাদের মনে চাইলে তারা আমাকে সুযোগ দিবে, আর না চাইলে আমি চাকরি করতে পারবো না।
মাস দেখবে যাচাই বাছাই করবে, তাদের মনে চাইলে তারা আমাকে সুযোগ দেবে, আর না করতে পারবো না।
কিন্তু দুনিয়াতে আমরা আল্লাহর কাছে দোয়া করে ওই সময় তার ফায়দা চাই, ওই সময় তার ফল চাই।
দুনিয়াতে আমরা তার ফায়দা চাই, তার ফল চাই।
আল্লাহ তো দেখবেন যে বান্দা কিভাবে দোয়া করছে, তার দোয়া কবুল করা যাবে কিনা, সে গুনাহগার কিনা, এগুলো তো আল্লাহ দেখে এরপর সে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন।
দেখবেন কিভাবে দোয়া করছে, দোয়া কবুল করা যাবে গুনাহগার কিনা, আল্লাহ থেকে এরপর আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, দোয়া করে দোয়ার ফল পাওয়া যাবে না।
দোয়া করেই ওই দোয়ার ফল পাওয়া যাবে না। এই জন্য ভাইয়ের আমার, বুজুর্গানে দিন বলেন,
দিন বলেন,
যদি তুমি তোমার দোয়াকে আল্লাহ তাআলার কাছে কবুল করাইতে চাও, তোমাকে কয়েকটা শর্ত মেনে দোয়া করতে হবে।
আল্লাহ তাআলার কাছে করাইতে চাও, কয়েকটা শর্ত দোয়া করতে হবে।
এক নম্বর শর্ত হলো তোমাকে যে কোনো নেক কাজ করার পরে দোয়া করা লাগবে।
দোয়া করা লাগবে।
এক নম্বর শর্ত কি?
এক নম্বর শর্ত কি?
যে কোনো নেক কাজ করার পরে আল্লাহর কাছে দোয়া করা লাগবে।
করার পরে আল্লাহর কাছে দোয়া করা লাগবে।
হয়তো 2 রাকাত নফল নামাজ পড়েন, বা কোরআন তেলাওয়াত করেন, বা জিকির আজকার করেন, বা দান করেন, বা নফল রোজা রাখেন, যে কোনো একটা নেক কাজ করার পরে আল্লাহর কাছে দোয়া করা।
নফল নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, বা দান করেন, রোজা রাখেন, যে কোনো একটা করে আল্লাহর কাছে দোয়া করা।
এক নম্বর শর্ত হলো যে কোনো নেক কাজ করার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করা লাগবে।
শর্ত হলো যে কোনো নেক কাজ করার আল্লাহ তাআলার কাছে দোয়া করা লাগবে।
দুনিয়ার কোনো বান্দা বান্দি যদি কোনো নেক কাজ করার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়াকে কবুল করবেন। আফগানিস্তান একটা দেশের নাম।
একটা দেশের নাম
আফগানিস্তান আজকে মুসলিম রাষ্ট্র, সারা বিশ্বের মধ্যে যদি কোনো মুসলিম রাষ্ট্র বলা হয় সেটার নাম কি?
মুসলিম রাষ্ট্র, সারা বিশ্বের মধ্যে বলা হয়, সেটার নাম কি?
আফগানিস্তান।
আফগানিস্তান।
ওই আফগানিস্তানের সরকার, মন্ত্রী, এমপি সব আলেম, সব কি?
সরকার, আলেম, সব পাগড়িওয়ালা।
সব হুজুর, সবাই জুব্বা পাগড়িওয়ালা। বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
বিশ্বাস করতে হবে। তারা আমেরিকার সাথে প্রায় 22 বছর যুদ্ধ করছে।
বিশ্বাস করতে হবে।
কয় বছর?
কয় বছর রাশিয়ার সাথে তারা এই দেশকে স্বাধীন করছে।
আমেরিকার সাথে, রাশিয়ার সাথে যুদ্ধ করে তারা এই দেশকে স্বাধীন করছে। সব হুজুর, সব কি আলেম ওলামা হাফেজ।
সব হুজুর, সব কি আলেম ওলামা হাফেজ।
যে সরকার, যে প্রধানমন্ত্রী সেও জুব্বাওয়ালা পাগড়িওয়ালা, যে মন্ত্রী সেও জুব্বাওয়ালা, যে সেনাপতি সেও জুব্বাওয়ালা, যে সৈনিক সেও দাড়িওয়ালা, সবাই।
সরকার, পাগড়িওয়ালা, সেও জুব্বাওয়ালা, সেও জুব্বাওয়ালা, সেও দাড়িওয়ালা, সবাই
যদি সারা বিশ্বে কোনো মুসলিম রাষ্ট্র বলে কেউ পরিচয় দেয়, সেটার নাম কি?
সারা বিশ্বে পরিচয় দেয়, সেটার নাম কি?
আফগানিস্তান।
আফগানিস্তান।
এই আফগানিস্তান আমেরিকার সাথে যুদ্ধ করার আগে তারা প্রথমে যুদ্ধ করে রাশিয়ার সাথে।
রাশিয়ার সাথে, কার সাথে?
কার সাথে? রাশিয়ার সাথে।
রাশিয়ার সাথে।
ওই জামানায় রাশিয়া ছিল সারা বিশ্বের সুপার পাওয়ার।
বিশ্বের সুপার পাওয়ার।
আজকে তো বর্তমান আমেরিকা সুপার পাওয়ার, কিন্তু আমেরিকার আগে সুপার পাওয়ার ছিল, সবচেয়ে শক্তিশালী ছিল রাশিয়া।
আমেরিকা সুপার পাওয়ার, সুপার পাওয়ার ছিল রাশিয়া।
এই আফগানিস্তানের সাথে যখন রাশিয়া যুদ্ধ লাগে, ভয়াবহ যুদ্ধ চলতেছে।
রাশিয়া যুদ্ধ লাগে, ভয়াবহ যুদ্ধ চলতেছে।
এক পর্যায়ে রাশিয়ার কিছু সৈন্য একজন হাফেজ কোরআন মুজাহিদকে, সৈনিককে তারা পাকড়াও করে।
মুজাহিদকে সৈনিককে তারা পাকড়াও করে।
ভাইয়ের আমার, রাশিয়ার কিছু সৈন্য যখন ওই হাফিজ কোরআন মুজাহিদকে পাকড়াও করে তাদের সেনাপতির কাছে নিয়ে যায়।
ভাইয়ের আমার, সৈন্য যখন মুজাহিদকে পাকড়াও করে কাছে নিয়ে যায়,
সেনাপতির কাছে নিয়ে যাওয়ার পরে ওই সেনাপতি হাফিজ কোরআনকে লক্ষ্য করে বলল, এই আমি শুনেছি তোমরা নাকি তোমাদের কালাম দ্বারা আমাদের ট্যাঙ্ক ধ্বংস করে দাও, তোমরা নাকি তোমাদের রবের বাণী দ্বারা, কালাম দ্বারা, কালামুল্লাহ দ্বারা আমাদের বিমানকে ধ্বংস করে দাও।
কাছে নিয়ে যাওয়ার পরে লক্ষ্য করে বলল, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও।
আজকে তুমি যদি এই যে সারিবদ্ধ ট্যাঙ্ক রয়েছে, ট্যাঙ্ক ট্যাঙ্ক অনেক সময় কিন্তু আসে শীতকালে, এই যে সারিবদ্ধ ট্যাঙ্ক রয়েছে, যদি তুমি তোমার রবের কালামের মাধ্যমে এই ট্যাঙ্ককে ধ্বংস করতে না পারো তাহলে তোমাকে হত্যা করে ফেলব।
ট্যাঙ্ক রয়েছে, ট্যাঙ্ক আসে শীতকালে, এই যে সারিবদ্ধ ট্যাঙ্ক রয়েছে, ধ্বংস করতে হত্যা করে ফেলবো।
আর যদি তুমি তোমার রবের কালামের মাধ্যমে, যদি তুমি তোমার রবের কোরআনের মাধ্যমে এই ট্যাঙ্ককে ধ্বংস করতে পারো তাহলে তোমাকে মুক্ত করে দেব।
কালামের মাধ্যমে মুক্ত করে দেব।
ওই হাফিজ কোরআন সেনাপতিকে লক্ষ্য করে বলল, ও সেনাপতি, আমাকে 2 রাকাত নফল নামাজ পড়ার সুযোগ দাও। কয় রাকাত?
কয় টাকা?
2 রাকাত।
2 টাকা।
ওই হাফেজ কোরআন ওযু ইস্তেনজা করে 2 রাকাত নফল নামাজ আদায় করে যখন আল্লাহ তাআলার দরবারে হাত তুলছে, আল্লাহ আমার জানের কোনো মহাব্বত নাই, এই জানের কোনো মহাব্বত নাই, এই প্রাণের কোনো মহাব্বত নাই, আমি তোমার রাস্তা আমার জানকে হাজারবার কোরবান করতে পারি, কিন্তু এই নাফরমান, এই কাফের তোমার কোরআনে চ্যালেঞ্জ করেছে, তোমার কোরআনের পাওয়ার সে দেখতে চায়।
ইস্তেঞ্জা করে মহাব্বত নাই, মহাব্বত নাই, এই প্রাণের হাজার কোরবান করতে পারি। কোরআনে চ্যালেঞ্জ করেছে, কোরআনের পাওয়ার সে দেখতে চায়।
আল্লাহ যদি তুমি আজকে তোমার কোরআনের পাওয়ার না দেখাও, তোমার কোরআনের অবমাননা হবে, তোমার কোরআনকে নিয়ে তাচ্ছিল্য করবে, তোমার কোরআনকে অপমান করবে।
অবমাননা হবে, কোরআনকে তাচ্ছিল্য কোরআনকে অপমান করবে, আল্লাহ এটা আমি সহ্য করতে পারবো না।
আল্লাহ এটা আমি সহ্য করতে পারবো না। এই কাফের যদি আমাকে হত্যা করে ফেলে আমার কোনো সমস্যা নাই, কোনো চিন্তা নাই, কোনো দুঃখ নাই, আমি হাসতে হাসতে আমার জীবনকে কোরবান করব।
কোরবান করব।
কিন্তু আল্লাহ সে
আল্লাহ সে তোমার কোরআনকে
তোমার কোরআনকে চ্যালেঞ্জ করেছে, এই কোরআন দ্বারা আল্লাহ তুমি তাদের ট্যাঙ্ককে ধ্বংস করে দাও।
চ্যালেঞ্জ করেছে, কোরআন দ্বারা ট্যাঙ্ককে ধ্বংস করে দাও।
এই দোয়া করে যখন সে বিসমিল্লাহ বলে এক মুষ্টি বালু নিয়েছে, এক মুষ্টি বালু নেওয়ার পরে যখন বিসমিল্লাহ বলে ওই ট্যাঙ্কের দিকে নিক্ষেপ করেছে, বাইরে আমার একটা না দুইটা না 50টা না 60টির বেশি ট্যাঙ্ক ছিল।
বালু নিয়েছে, নিক্ষেপ করেছে, 60টির বেশি ট্যাঙ্ক
হঠাৎ করে ধাউ ধাউ করে আগুন জ্বলে এই সমস্ত ট্যাঙ্ক ধ্বংস হয়ে যায়। একটা না দুইটা না কয়টা, 60টির বেশি, 60টার বেশি ট্যাঙ্ক ছিল।
কয়টা? বেশি, বেশি ট্যাঙ্ক
এই সামান্য সে 2 রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করে যখন এক মুষ্টি বালু নিয়েছে, এই বালু নিয়ে বিসমিল্লাহ বলে নিক্ষেপ করেছে, সাথে সাথে এই 60টির বেশি ট্যাঙ্ক আগুন ধরে দাউ দাউ করে সব জ্বলে ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে।
এই হলো দোয়ার ফজিলত।
এই হলো দোয়ার ফজিলত।
এই জন্য আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছে, আর দোয়া ও সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনের জন্য হাতিয়ার। আজকে আমরা দোয়া বাদ দিয়ে অস্ত্রের দিকে তাকিয়ে রয়েছি, শক্তির দিকে তাকিয়ে রয়েছি, আমরা কামানের দিকে তাকিয়ে থাকি না।
হাতিয়ার দিকে তাকিয়ে রয়েছে, দিকে তাকিয়ে রয়েছি, তাকিয়ে থাকি না,
আমাদের সাহাবারা, তাবেঈনরা, আল্লাহর ওলিরা তারা অস্ত্রের দিকে তাকায় নাই, তারা তাকাইছে আল্লাহর দিকে। কার দিকে?
দিকে কার
যে ট্যাঙ্ক ধ্বংস করতে বোমা লাগে, কত অস্ত্র লাগে, ওই ট্যাঙ্ক শুধু বালুর দ্বারা বিসমিল্লাহ বলে নিক্ষেপ করছে, 60টির বেশি ট্যাঙ্ক ধ্বংস হয়ে গেছে।
বোমা লাগে, অস্ত্র লাগে, ধ্বংস হয়ে গেছে।
এই জন্য আল্লাহ কি বলছেন, আর-দুআউ সিলাহুল মুমিন। তো এক নাম্বার শর্ত, আমি যে দোয়া করবো, আল্লাহর কাছে হাত তুলবো, এই হাত তোলার আগে আমাকে যে কোনো নেক কাজ করা লাগবে।
নাম্বার শর্ত,
যে কোনো নেক কাজ, হয়তো 2 রাকাত নফল নামাজ পড়বো, আমার টাকার প্রয়োজন, রিজিকের অভাব, আমি 2 রাকাত নফল নামাজ পড়ি, এরপর আল্লাহ হাত, আল্লাহ আমার রিজিকের অভাব দূর করবে, আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবে।
যে কোনো নামাজ পড়বো, রিজিকের অভাব, অবশ্যই দোয়া কবুল করবে।
2 নম্বর শর্ত, আমাকে গুনাহ থেকে তওবা করতে হবে।
নাম্বার শর্ত, তওবা করতে হবে।
গুনাহযুক্ত অবস্থায় দোয়া করলে আল্লাহ তাআলা কখনো আমার দোয়া কবুল করবে না।
কবুল করবে না।
আমি যদি গুনাহ থেকে তওবা করার পর দোয়া করি, আল্লাহ তাআলা আমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে।
দোয়া মাফ করে দিবে।
শুধু গুনাহ খাতা মাফ করবে না, আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি বর্ষণ করবে, আমার সন্তান দান করবে, সম্পদ দান করবে, আমার ফল ফলান্দির বাগিচা দান করবে, এই ফল ফলান্দি বাগিচার জন্য নদী নালারও ব্যবস্থা করে দিবে।
বৃষ্টি বর্ষণ আমার সন্তান সম্পদ দান করবে, বাগিচা দান করবে, বাগিচা ব্যবস্থা করে দিবে।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন, নবী মুহাম্মদ আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, যে আমার উম্মত, আমার সাহাবারা, তোমরা তোমার রবের কাছে ক্ষমা চাও। তোমরা কি করো?
তোমরা কি করো?
তোমাদের রবের কাছে ক্ষমা চাও।
কাছে ক্ষমা চাও,
তোমরা তোমার রবের কাছে ক্ষমা চাও।
কাছে ক্ষমা চাও।
তোমরা যখন